যেতে হয়েছে। স্থানীয় মধ্যে ফেসবুক লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি সাপের জোড়া মুখ। এইরকম জোড়া মুখ অবিশ্বাস্য ঘটনা আপনারা কখনোই দেখেননি। আজ ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ, উনিও ওনার লাইফে দেখেননি এরকম ঘটনা যে একটি সাপের জোড়া মুখ, দু দুটি মুখ একটি মনোকোল কোলেট কোবরার, অর্থাৎ গোখুরুর গেঁড়ি ভাঙা যেটিকে বলা হয়, দুটি মুখ দিয়ে কিন্তু দুটি মুখ দিয়েই কিন্তু জীব বেরোচ্ছে, যে লগলকে জীব দেখতেই পাচ্ছেন। যদিও সাপটি ছোট্ট যদিও সাপটি ছোট কিন্তু এইরকম জোড়া মুখের সাপ কখনোই দেখা যায়নি। ঘাটাল মহকুমা এরকম।
সাধারণত যখন মানে ডিম থেকে বাচ্চা বেরোয় ওর মা থাকবে না, এটাই নিয়ম, এটাই সায়েন্টিফিক নিয়ম। কারণ মা বাচ্চাদের খেয়ে নেয় তো, যাতে না নিজের বাচ্চা নিজে খেয়ে নেয়, ওই জন্য সরে পালিয়ে যায়।
হাতের এতে রাখুন, তালুতে রাখুন। দেখুন একটি সাপের জোড়া মুখ। যারা এই মুহূর্তে ফেসবুক লাইভে নতুন করে যুক্ত হলেন তাদেরকে দেখিয়ে রাখি, বলে রাখি যে এই গেঁড়ি ভাঙা সাপটির দু দুটি মুখ, একটি সাপের দু দুটি মুখ ইউজুয়ালি।